Hello guys, welcome back to my channel sonu's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি একটু পাটিসাপটা বানাবো, ক্ষীরের পাটিসাপটা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে বানাই। এখানে দেখো আমি দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। আমি অল্প করে যেহেতু বানাবো সেই জন্য আমি এখানে পাঁচশো দুধ গরম করতে বসিয়েছি, ঠিক আছে। এতে আমি একটুখানি দুধ মানে ইয়ে করে নিয়েছি, হালকা ইয়ে হয়েছে, দুধটা গরম হয়েছে, নামিয়ে নিয়েছি। নিয়ে আর এতে আমি আমুল দুধ দিয়েছি। তো এই দুধটাকে আমি ভালো করে মিশিয়ে নিই। এবার এবার আমি যে এই যে দুধের এটা বানিয়েছিলাম এটা আমি এতে দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ভালো করে নেড়ে নেড়ে এটাকে আমি ফুটিয়ে নেব। নিয়ে এই দুধটাকে কম করতে হবে আমাকে ফুটিয়ে ফুটিয়ে। দেখো এটা কিন্তু জাল দিয়ে দিয়ে অনেকটাই কমে এসেছে, আরও কমবে। এটা দেখো অনেকটাই কিন্তু কমে এসছে আর অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। এতে আমি গুড় দিয়ে দিয়েছি। এবার গুড়টাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, এতে আমি যেহেতু গুড় দিয়েছি, দেখো এটা কিন্তু অনেকটা পাতলা হয়ে গেছে। হ্যাঁ, তাতে ঘাবড়ানোর কিছুই নেই। আবার এটা আর একটুখানি একটু টানিয়ে নিতে হবে, তাহলেই আমাদের ক্ষীর একদম তৈরি হয়ে যাবে। দেখো এই যে আমাদের ক্ষীর কিন্তু একদম রেডি, দেখেছো? এই দেখো এবার কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে, মানে এটা রেডি হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে নেব। তো এখানে আমি এই যে এই বাটিটার সব কিছু মেপে মেপে নেব। তো এখানে চালের গুঁড়ো নিলাম এক বাটি, এই যে দিয়ে দিলাম। এবার নিচ্ছি সুজি, আর হচ্ছে ময়দা। দেখো আমি কিন্তু এতে একটুখানি আটা দিচ্ছি, হ্যাঁ তোমরা চাইলে দিতে পারো, না চাইলে না দেবে, ঠিক আছে। এবার দিচ্ছি নুন, এবার দেবো চিনি। আমি ইয়ে চিনি দিলাম, গোটা চিনি দিলাম, তোমরা চাইলে চিনিটা পিষেও দিতে পারো। তো এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এতে অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে এটাকে মেশাবো, ঠিক আছে। আমি এখানে আধা বাটি মতো দিলাম প্রথমে, দেখি কতটা লাগে, আবার দেব যতটা লাগবে মাপ হিসাবে। তো এতে আমি আরও দুধ দিচ্ছি। মোট এতে আমার যতদূর সম্ভব দু বাটি মতো দুধ লাগবে না, পুরোটা দেড় বাটি ওই ধরো লাগবে। আমি ভালো করে একটু মিশিয়ে নিই, হ্যাঁ।
এই বাটিটা দেখছো তো, এই বাটিটা, এই যে ছোটো বাটিটা, এই বাটিটার হ্যাঁ মানে ওই ধরো পাঁচশো মতো দুধ লেগেছে, ঠিক আছে। এই যে দেখো ঘ মানে গোলাটা ঠিক এমন হবে, না পাতলা না ঘন, ঠিক আছে। বেশি ঘন হলে চিপকে যাবে, উঠবে না, আর পাতলা হলেও কিন্তু উঠবে না, চিপকে যাবে। তো এরকমভাবে এই ব্যাটারটা তৈরি করতে হবে। তো এখন আমি এখানটা একটুখানি এইটা গরম করতে বসিয়ে দিয়েছি, সাদা তেল দেব। আমি এখানটা সাদা তেল দেব। এবার দেখো আমি এই যে একটু করে ইয়ে দিচ্ছি ব্যাটার দিয়ে, এটা একটুখানি গোল মতো করে নিচ্ছি আর কি। গোল তো হচ্ছে না, যা হচ্ছে।
ঘুরছে না না ওর জন্য হয়নি অ্যাকচুয়ালি গোলটা।
তেরি বন্ধ। তো এবার দেখো আমি এই যে এই যে ক্ষীরটা বানিয়েছিলাম, এটাতে একটু একটু করে দিয়ে দিলাম। তো এবার এটাকে আস্তে আস্তে আমি উল্টাবো, গরম।
আস্তে গরম, আস্তে আস্তে গরম, আস্তে আস্তে তোলো, আস্তে একটু তোলো, বাস এই তো হয়ে গেছে,
তো দেখো আমাদের কিন্তু ফার্স্ট পাটিসাপটা একদম রেডি।
হয়ে গেল। বাহ, কত সুন্দর হয়েছে।
দেখো
এবার এরকম করে করে আমরা সবকটা পিঠে ভেজে নেব,
আর একটাও আমি এরকম করেই,
ভেজে নেব আস্তে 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 করে পাল্টে দাও
আহ কি গরম, দেখো আস্তে আস্তে করে একটুখানি ইয়ে করলেই হয়ে যাবে, কোনো ঝামেলা নেই।
আস্তে। হ্যাঁ
তোমরা চেষ্টা করবে ননস্টিকের প্যানে করতে, তাহলে এটা লাগে কম।
হ্যাঁ
এমনি তোমরা কড়াইতেও করতে পারো, তাতে অসুবিধা হবে না। আর এতক্ষণ শুভ যেহেতু বাড়ি ছিল না, শুভ এখন এসছে, ওর জন্য আমার একটু হেল্প করছে।
হ্যাঁ, আমি একটু পড়তে গেছিলাম ওর জন্য
এতক্ষণ শুভ পড়তে গেছিলো। এই দেখো কি সুন্দর পাল্টিয়ে যাচ্ছে, মানে এটা কমপ্লিট হয়ে গেছে।
হয়ে গেছে।
তো এটা হচ্ছে লাস্ট ব্যাটার, আর নেই। দেখো সব একদম পুরো মাপের মাপ হয়েছে। আমি যেরকম করে দেখালাম অমন করে তোমরা এ করবে। লাস্ট ব্যাটারটা কিন্তু একটু অন্যরকম হয়ে গেল। যাক আমি হাতা দিয়ে একটু গোল করে নিচ্ছি, হয়ে গেছে। দেখো তো দেখো এই যে লাস্ট একটুখানি রয়েছে, একদম সব মাপের মাপ হয়েছে। দেখে নাও কড়াইও কিন্তু আমার একদম ফাঁকা। তো এটাকে আমি এ করে তুলে নিয়ে তুলে নিই, হয়ে গেছে এটা।
এই যে এবার পাল্টে নিল, বাস এই তো হয়ে গেল লাস্টেরটা।
ব্যাস, এটা একদম লাস্ট পিঠে। আমি যেমন করে যেমন করে বলেছি, তোমরাও যদি এমন করে এমন করে মানে ওই জিনিসগুলো ঠিকঠাক নাও। আমি কিন্তু এতে একটু আটাও দিয়েছিলাম, আমি তোমাদেরকে দেখিয়েছি। আটা দে মানে একটু দিলাম, জানি না তাও দিলাম। এখন শুভবাবু এসে গেছে, উনি খেয়ে বলবে কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখো এই যে সব পিঠে কিন্তু আমার একদম রেডি, দেখে নাও। এই দেখো, তো দেখো এই দেখো, দেখেছো কত সুন্দর, এই দেখো। তো চলো এবার শুভকে খেয়ে দেবো, একটু একটু খেয়ে বলবে তোমাদের কেমন হয়েছে। হাত চিটচিট করছে।
না, হেবি টেস্টি হয়েছে।
ভালো?
হ্যাঁ, হেবি ভালো।
ওকে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য Tata.
Bye bye.